হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, যে ভিডিওয় আমরা জানতে চলেছি আপনি অফিসে না গিয়েও শুধুমাত্র আপনি আপনার বাড়িতে বসেই একটি মোবাইলের মাধ্যমে আপনি একটি পলিসি করে ফেলতে পারবেন। আমাদের প্রপোজাল ফর্ম পূরণ করতে যত সময় লাগে তার থেকেও অনেক কম সময়ের মধ্যে আপনি একটি পলিসি করে ফেলতে পারবেন। ভোর 5টাও হতে পারে, রাত্রি 12টায়ও হতে পারে, যে কোনো সময় আপনি পলিসি করতে পারবেন। তাহলে শুরু করি আজকের এক নতুন ভিডিও, যে ভিডিও আমরা জানতে চলেছি অনলাইনে আপনি অফিসে না গিয়ে কিভাবে একটি নতুন পলিসি এখনই করে ফেলতে পারবেন। প্রথমে আপনি আপনার মোবাইল বা ডেস্কটপে এসে একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পর আপনি ওখানে লিখুন ই সেলস LIC India. আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট আসতে পারবেন। এখানে আসার পর আপনি এখানে OTP দিয়ে করতে পারেন আর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েও করতে পারেন। তো আমি এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি। তো এরপরে এইভাবে লেখা আসবে welcome to Ananda, one man one office. তো এখানে আসার পর আপনার এখানে স্ট্যাটাস দেখাবে কতগুলো পলিসি হয়েছে, কতগুলো ল্যাপসেশন। আর আপনি পলিসি নতুন করতে পারবেন দুভাবে। একটা হচ্ছে আপনি প্ল্যান সিলেক্ট করার পর এখানে আপনার যে প্ল্যানটা লাগবে সেটা আপনি সিলেক্ট করে এখানে প্রসেস করলে হয়ে যাবে। আর যেটা নতুন প্রসেস, এটা আগে হতো, দুটাতেই হবে কিন্তু। এখানে আমি প্রিমিয়াম ক্যালকুলেটর থেকে করছি, মাইক্রো বচত সিলেক্ট করলাম, প্রসেস করলাম। করার পর এখানে কাস্টমারের নাম লিখতে হবে। কাস্টমারের নাম লিখলে তারপর ওনার জন্মসাল দিতে হবে। জন্মসাল দিলাম। আপনারা এখানে ড্রপ ডাউন করবেন, করে ওনার কোন সালে কোন মাসে জন্মটা দিবেন, মেল ফিমেল করবেন, মোবাইল নম্বর দিবেন যেটা আধারে যোগ আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আপনি আলাদা দিলে হবে, ইমেল আইডি দেবেন, এখানে ইন্ডিয়ান রেসিডেন্স করবেন, এরপর প্রসেস করবেন। নো করার পর এরপরে ওনার কত সামাসন নেবেন সেটা দেবেন, তারপর কত বছরের টার্ম, তারপরে আপনি ইয়ারলি হাফ ইয়ারলি কীরকম দিবেন, ন্যাচ না, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল বেনিফিট, অ্যাক্সিডেন্টাল বা ডিসঅ্যাবিলিটি বেনিফিট। প্রিমিয়াম ক্যালকুলেট করবেন, এখানে চলে আসবে। আপনি এখানে 3 মাসের, 6 মাসের, 1 বছরের যেরকম দিতে চান দিবেন, সেটা সিলেক্ট করুন। এখানে সেভ করবেন। সেভ করার পর আপনি একটা নম্বর পেয়ে যাবেন, অ্যাক্সেস আইডি। এটা প্রসেস করুন। এই দেখুন, এইভাবে আপনাকে স্যাটেলাইট অফিস আপডেট করাতে হবে। যে যার স্যাটেলাইট অফিস জেনে নেবেন বিএমের কাছ থেকে। উপরে দেখুন অ্যাক্সেস আইডি এসে গেছে। এবারে আপনাকে আধারে যে ফোন নম্বর আছে সেটা দেবেন কাস্টমারের। এবারে শেয়ার করে দেবেন। এটা যদি আপনারা না বুঝতে পারছেন কী আছে, আমার এই প্লে লিস্টে দেখুন আধার অফলাইন KYC বলে, সেটা আপনারা দেখে নিলে আপনারা বুঝতে পেরে যাবেন কীভাবে এটা করতে হয়। আর আপনারা যদি জানেন তো ওকে।
প্রসেস করুন। হয়ে গেছে এনার কেওয়াইসি, ওনার সমস্ত ডিটেলস এবারে এসে গেছে, ওনার আধারে যা যা আছে। এবার ওনার বাবার নাম দিতে হবে, মার নাম দিতে হবে। এবারে উনি বিবাহিত না অবিবাহিত দিবেন। তারপরে উনি IT আছেন নাকি নো দেবেন। প্যান কার্ডের নম্বর দিবেন। প্যান কার্ডের নম্বর দেওয়ার পর এটাও দেখে দিবেন সব কিছু। এটা ভুল হলে আপনার দেখাবে যে ঠিক নেই, তো এটা দেখে দিবেন। তারপরে ওনার নাম দিতে হবে। এরপরে দেখুন আমি নাম লিখতে লিখতে বলছি, নিচে যে অপশানটা এটা কিন্তু ভালো করে দেখুন, do you all available এর পলিসি ফিজিক্যালি, এটা ফিজিক্যালি আপনি চাইছেন নাকি দলিল, এটা কিন্তু সবসময় ইয়েস করবেন, ভুলেও নো করবেন না। নো করলে কিন্তু আপনি দলিল পাবেন না। এটা নতুন এসছে, নতুন যে ফর্ম আছে তাতেও কিন্তু এই সিস্টেম এসছে। এখানে এটা দিবেন ড্রপ ডাউন করে। এবারে ওনার ট্যাক্স বাস্কেট 0 দিবেন, এগুলো কিছু করতে হবে না, যেগুলো স্টার মার্ক থাকছে সেগুলো দেবেন। এখানে দেখুন ওনার এই যে ওনার কী কাজ করেন, এটা অকুপেশনটা, এটা কিন্তু ভুল হয় বেশিরভাগ লোকের। আপনি দুভাবে করতে পারেন, দুভাবে দেখাচ্ছি। একটা হচ্ছে বিজনেস উইদাউট ট্যাক্স, আর একটা হচ্ছে এগ্রিকালচার দিয়ে করতে পারেন। কারণ আমাদের ভারতবর্ষে 80% মানুষ এগ্রিকালচার চাষবাস করে। এগুলো সব বিজনেস করবেন। বিজনেস হচ্ছে বলে ভয় পাওয়ার কিছু কারণ নেই, কারণ উনি তো ধান আলু চাল গম যা হোক তো বেচে তো মোটামুটি ওনার ইনকামটা করেন, তো সেই জন্য ওনাকে বিজনেস এটা লিখতে পারেন। এবার ওনার পড়াশোনা কতটা দিবেন। এবারে ওনার বছরে কত ইনকাম, একটা দিলেই হবে, আপনার ক্লায়েন্টের যেরকম ইনকাম সেটা দেবেন। উনি আর্মিতে কাজ করেন নাকি, আগে যদি পলিসি আছে আপনি পলিসি ডিটেলস দেবেন, না থাকলে না দেবেন। এবারে ওনার বাবা মা, এই যে ফ্যামিলি হিস্ট্রি, আপনারা যেটা ফর্মে পূরণ করেন জানেন নিশ্চয়ই। যদি জীবিত থাকে তাহলে গুড লিখবেন, আর যদি ওনার বাবা মারা যায় তাহলে ডেথ লেখার পরে উনি কী কারণে মারা গেছেন এটা লিখতে হবে। তো এগুলো পরপর পূরণ করতে একটু সময় লাগবে, একটু দেখুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি। আজকে মার্চ মাসের 30 তারিখ, প্রচুর সার্ভারের লোড, তবুও মোটামুটি কাজ ঠিকঠাক হচ্ছে। তো আপনাদেরকে আমি ভিডিও দেখাবো বলে একটু তবু স্লো করছি। আপনারা আপনাদের যা ক্লায়েন্টের আছে সেগুলো দেবেন। ওনার বাবা মা, স্ত্রী বা যদি স্পাউস মানে ওনার যদি স্বামী হয়, মানে মহিলা যদি হয় তা দেবেন, মেয়ে ছেলে যা আছে এগুলো পরপর দিয়ে যাবেন। আপনারা আপনাদের মতন দেবেন, আর সবসময় দেখে নেবেন। এটা ভুল হলে ক্ষতি নেই, কিন্তু বাকি ডিটেলসগুলো কিন্তু সঠিকভাবে দিবেন। নমিনির নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো দিবেন। এগুলো কিন্তু ভুল হলে পরবর্তীকালে আপনাকেই অফিসে গিয়ে ঠিক করাতে হবে, নাহলে কিন্তু কাস্টমার আপনার রেগে যেতে পারে, যদি ভুলভাল থাকে। অনেকের বাবা জীবিত থাকা সত্ত্বেও অনেকে নাকি ভুল করে লেট করে দিয়েছে, মানে মৃত করে দিয়েছেন, তাতে পলিসি গ্রাহক তার পলিসি করতেই রাজি হয়নি, রেগে পলিসি বন্ধ করে দিয়েছে। এরকম অনেক কিছু আছে, তো আপনারা দেখে দিবেন। আমি এখানে বকছি এই কারণে এগুলো করতে একটু সময় লাগছে, ওনার ফ্যামিলিতে যা যা আছে দিতে হচ্ছে। এবারে আপনি ওনার অ্যাকাউন্ট আইএফসি কোড দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট এগুলো কিন্তু দেখিয়ে দিবেন যাতে না ভুল না হয়। আইএফসি কোডটা দিবেন, তারপরে অ্যাকাউন্ট নম্বর দিবেন। অ্যাকাউন্ট নম্বর দিলে অটোমেটিক সেভিং বা কারেন্ট সেটা কী আছে চলে আসবে। এটা সেভিং আছে, তো আপনি যদি কারেন্ট হয় কারেন্টের মতন হবে, যদি কারেন্ট না আসে তখন এখানে কারেন্ট ড্রপ ডাউন করে ওটা সিলেক্ট করতে পারবেন। এটা দেখে নেবেন অ্যাকাউন্ট নম্বরটা যাতে না ভুল হয়, আমি একটু দেখে নিচ্ছি। ব্যাস, এবারে কিন্তু এখানে হাইড ওয়েট দিবেন, আর এখানে যতগুলো ঘর আছে সেগুলো কিন্তু আপনাকে ক্লিক করে করে যেতে হবে, নাহলে কিন্তু হবে না। এই জায়গায় কিন্তু অনেকে আটকে যায়। দেখুন প্রতিটাই আমি ক্লিক করছি, এগুলো আপনারা যেটা নো করেন ফর্মের মধ্যে সেটা এটা প্রসেস করবেন। এবারে আপনার যা ডিটেলস লিখেছেন আরেকবার দেখে নেবেন। আমি মোটামুটি দেখে নিয়েছি যে ঠিকই আছে, তো আপনারা কিন্তু দেখে নেবেন। তো এখানে নমিনিকে অ্যাড করতে হবে, নমিনি ওনার ওয়াইফ থাকবে। প্রথমে নাম দিতে হবে, তারপরে ওনার বয়স, তারপরে ওনার কে হয় সম্পর্ক সেটা দিতে হবে। আর এখন নতুন ফর্মে দেখবেন নমিনির অ্যাকাউন্টও দিতে হচ্ছে, যদি বাই চান্স ক্লায়েন্টের কিছু হয়ে যায় নমিনির নেফট এন্ট্রিটা এখন থেকে হয়ে যাচ্ছে। এখানে নমিনির অ্যাকাউন্ট, আইএফসি কোড এগুলো দেবেন। এবারে আপনারা কিন্তু সব কিছু দেখে নেবেন প্লিজ, সময় লাগুক একটু করবেন, দেখে করবেন, কারণ ভুল হলে আপনাকেই পস্তাতে হবে, আপনাকে আবার অফিসে গিয়ে ঠিক করাতে হবে। একটু দেখে নিন, অফিসে আপনি সারাদিন দাঁড়িয়ে থাকেন, এখানে আপনি 15 মিনিটে একটা পলিসি করে ফেলতে পারবেন। এবারে ওনার ডকুমেন্টস যোগ করবেন নাকি নো করে দিন, প্রসেস করুন। এবারে অনলাইন পেমেন্ট করুন, প্রসেস করুন। এরপরে এজেন্ট ভেরিফিকেশান লাগবে, মানে আপনারা যেমন এজেন্ট একটা ফর্ম থাকে আমাদের লাস্টের দিকে, সেই ফর্মটা এখানে দিতে হবে। এখানে উনিকে কতদিন ধরে চেনেন, কত মাস, কত বছর, কত দিন, এটা দিবেন। আর ওনার কোনো চিহ্ন থাকলে দিবেন, আর যদি আপনার কেউ হয় তাহলে ইয়েস করবেন, যদি আলাদা লোক, বাইরের লোক, মানে আপনার বাদে অন্য কেউ হয় নো করবেন। আপনারা জানেন এই ফর্মটা পূরণ করেছেন। এখানে ওটিপিটা আজকে কিন্তু প্রচুর স্লো আসছে, আমি একে ইমেল থেকে বের করতে হচ্ছে, ওটিপিটা দিতে একটু সময় লাগবে, ততক্ষণ দেখুন, কারণ আজকের দিন মার্চ মাসের 30 তারিখ 2025, প্রচুর চাপ, সার্ভারে লোড। উপরে লেখাটা যে হলুদ রঙে লেখা যাচ্ছে দেখবেন, ওখানে লেখা আছে যে এই মার্চ মাসে শুধু 2 লাখ প্রপোজাল পূরণ হয়েছে। আমি ওটিপিটা দিচ্ছি, কিছু হচ্ছে না সার্ভারের প্রবলেমের জন্য। আমি আরেকবার রিসেন্ড করবো ওটিপিটা। যদি আপনারা না পেয়ে থাকেন ওটিপি, আবার রিসেন্ড করবেন। আমি আবার ওটিপিটা দিচ্ছি। ওটিপিটা আসতে একটু সময় যাচ্ছে, এই জন্য আমি যখন লগ ইন করেছিলাম ওটিপি না দিয়েই করেছিলাম। আপনারা কিন্তু লগ ইন দুভাবে করতে পারেন, পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এবং ওটিপি দিয়ে। এবার ওটিপিটা এসে গেছে, আমি এবারে সাবমিট করব ভেরিফিকেশান ওটিপি। এইবারে আপনার কাছে একটা ফর্ম চলে আসবে, যেরকম আমরা অফলাইন যেভাবে করি সেরকম একটা ফর্ম পেয়ে যাব। তো ওটা দেখার আপনার দরকার থাকলে আপনারা দেখবেন। তো আমি মোটামুটি কাস্টমারের যে ইমেলে যে লিঙ্কটা গেছে সেটা এবার দেখছি, প্রপোজাল লিঙ্ক। সেটা কাস্টমারকে আপনি ডাউনলোড করে তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাকে দেখে নিতে বলবেন যে ঠিক আছে নাকি দেখে নিন, আর আপনিও নিজে একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি পেমেন্টটা করবেন, কারণ পেমেন্ট করার আগে যা বলার আছে ঠিক আছে, কিন্তু পেমেন্ট হয়ে যাওয়ার পরে যত চব্য যত ঝামেলা হয় পেমেন্ট হওয়ার পরে যা কিছু থাকে এখনই দেখে নেবেন। এখানে আমি কপি করে পেস্ট করলাম, করার পর আপনি ডাউনলোডটা করে নেবেন। এই দেখুন ডাউনলোড প্রপোজাল আছে, আর যদি ভুল থাকে এডিট করার অপশান আছে ডান দিকে, আপনারা দেখতে পাবেন। যদি কাস্টমার বলে যে এটা ভুল আছে, তাহলে আপনি তাকে বলবেন যে তাহলে সেটা ঠিক করে দিতে, যে কীটা ভুল আছে সেই অনুযায়ী আপনি ঠিক করতে পারবেন। আমি সেভ করে নিচ্ছি, আমার ডাউনলোড হয়ে গেছে। একটু দেখাচ্ছি, আপনারা কিন্তু তিন চারটা জিনিস মাথায় রাখবেন যেন আপনি ফিজিক্যালি পেতে চান, এটা যেন ক্লিক থাকে ইয়েস, নমিনির নাম, এনার অ্যাকাউন্ট নম্বর, বাবার নাম, মার নাম, যেগুলো আপনি নিজের হাতে লিখেছেন সেটা কিন্তু ভালো করে দেখে নেবেন, অবশ্যই ভালো করে দেখে নেবেন, নাহলে কিন্তু আপনি পরে পস্তাবেন। তো আমি দেখে নিচ্ছি একটু, আপনাদেরও দেখে দিচ্ছি, আপনারা এগুলো মিলিয়ে নেবেন, বাবার নাম, মার নাম, নমিনির নাম, বয়স, এগুলো একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এবারে কাস্টমারকে বলবেন যে আপনি দেখে নিন, তারপরে আপনি পেমেন্টটা করবেন। তো আমি এবারে পেমেন্টটা করছি, দেখুন কীভাবে পেমেন্ট করতে হয়। আপনারা জানেন এটা কিন্তু আপনি এটিএম কার্ড দিয়েও করতে পারেন, নেট ব্যাঙ্কিংও করতে পারেন। তো বেশি যদি আপনি পলিসি করেন তাহলে কিন্তু আপনি একটা নেট ব্যাঙ্কিং বা কারেন্ট অ্যাকাউন্টটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এখানে ওটিপি সেন্ড করলে কাস্টমারের মোবাইলে, হোয়াটসঅ্যাপে এবং ইমেলে তিন জায়গায় ওটিপি যাবে। তো আমি এখানে ইমেল থেকে নিয়ে নিচ্ছি ওটিপি, এখানে ওটিপিটা নিচ্ছি, নিয়ে আমি ওখানে দিয়ে দিচ্ছি। আপনারা ওখানে তিনভাবে পাবেন, কাস্টমারের হোয়াটসঅ্যাপে যাবে, আর আপনার আধারে যেটা যোগ আছে সেটাতে যাবে, ইমেলেও যাবে। তো এইভাবে আপনি পেমেন্ট করবেন। এখানে পেটিএম দেখাক, আপনি যে কোনো ব্যাঙ্ক থেকে দিতে পারবেন। দেখুন ইউপিআই দিতে পারেন, মানে ফোনপে, গুগল পে এইসব থেকে দিতে পারেন, নেট ব্যাঙ্কিং, আর নিচের দিকে একদম ডেবিট কার্ড, আমি নেট ব্যাঙ্কিং থেকে দিচ্ছি।
এখানে যে যার ইউজার আইডি পাসওয়ার্ড বানানো থাকে সেটা দেওয়া থাকবে। তো এটা আমার মতন আছে, আপনারা দিয়ে দিবেন। এবারে আমার ব্যাংক থেকে ওটিপি আসবে, সেটা দিয়ে দিলে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এই পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনাদের যদি এই পলিসিটা হয়তো মানে আপনাদের ডিওর থেকে এই করতে হয় না, কিন্তু আপনাদের অন্যান্য পলিসিগুলোতে বা মহিলার ক্ষেত্রে আপনাকে এমএচআর মানে আপনার যে ডিও আছে বা সিএলআই আছে ওনার কাছ থেকে কিন্তু ভেরিফাই করাতে হয়। তো বাকি প্রসেস এটা করবেন। তো মোটামুটি এই পর্যন্ত করে দিলে আপনার কাজ শেষ। এরপরে আপনার যদি এমএচআর বাকি থাকে সেটা আপনার ডিওকে ফোন করে ওনার আইডি লগ ইন করে করাতে পারেন, বা ডিও যদি নিজে জানে সেটা সে নিজে করে দেবে। এরপরে আপনি কিছুক্ষণের মধ্যে পলিসি নম্বর পেয়ে যাবেন। এইভাবে আপনি কাজটা করুন, খুব সহজে আপনার কাজ করতে পারবেন। তাতে আপনার খুব তাড়াতাড়ি আপনাকে সময় নষ্ট না করে, রোদে পুড়ে না গিয়ে, জল বৃষ্টিতে না গিয়ে আপনি বাড়িতে বসে সব কিছু করতে পারবেন। ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে জানাবেন, যদি পারি আপনাকে হেল্প করে দেবো। তো এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন কী অবস্থায় আছে। এই যে পেমেন্ট এখনও সাকসেস হয়নি, এই জায়গায় এসছে। আপনি এখান থেকে ওনার যে নম্বরটা, এক্সেস আইডিটা, সেটা দেখে আপনি স্ট্যাটাস দেখতে পারেন। তো আপনারা এটা কপি করে নেবেন বা আগে থেকে লিখে রেখেছেন নিশ্চয়ই, যদি না লিখে রাখেন এখানে পাবেন। তো এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনি ওটা দেখতে পারেন। দেখুন আমি কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এখান থেকে আপনি দেখতে পারবেন কী অবস্থায় আছে। দেখুন আমার প্রায় কমপ্লিট। এবারে আমাদের এমএচআরও করতে হয়নি, এটা যেহেতু মাইক্রো বচত, এটা তো কিছু লাগে না। তো পলিসি নম্বর মোটামুটি হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনার অফিসের যে স্যার থাকে বিএম, মানে আপনার যে সেটেলার অফিস, ওনাকে একবার দিয়ে দিবেন, দিলে উনি আপনার কাজটা করে দিবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপাতত টাটা।